কি অবস্থা? ওয়ালাইকুম আসসালাম।
আমরা হাতে পেয়েছি আলিম ফাজিল শাখার স্মৃতি পরীক্ষা, শাপলা গ্রুপের স্মৃতি পরীক্ষার ফলাফল আমরা হাতে পেয়েছি। প্রথম হয়েছে তাহমিনা, আলিম প্রথম বর্ষ, অভিনন্দন তাহমিনাকে, রোল 28। দ্বিতীয় হয়েছে ইবনাত সাবা, আলিম প্রথম বর্ষ, রোল 2। তৃতীয় হয়েছে মিম আক্তার, আলিম দ্বিতীয় বর্ষ, রোল 7। অভিনন্দন, তোমরা চলে আসো বিজয়ী মঞ্চে। আমাদের অতিথিদের সালাম প্রদর্শন করো, চলে আসো বিজয়ী মঞ্চে। আমি যাদের নাম বলছি তোমরা বিজয়ী মঞ্চে চলে আসো।
বিচারক মণ্ডলীদের চেহারা দেখাই দিই একটু। বিচারক মণ্ডলী বিচারিক মণ্ডলী করে চেহারাটা দেখাই দিই একটু ভালো করে।
এখন মাঠের মধ্যে অনুষ্ঠিত হচ্ছে আকর্ষণীয় ইভেন্ট, কার চোখে কত জ্যোতি, কার চোখে কত জ্যোতি, খুবই চমৎকার।